মা দেখা। হ্যাঁ।
Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। কোয়ার্টার থেকে আসার পর বারো দিন হয়ে গেছে আমি কোনো ভিডিও শ্যুট করিনি, আর বারো দিন পর আমি প্রথম যাচ্ছি বাবার বাড়িতে। তো ভাবলাম এখন থেকে ভিডিওটা শুরু করি। মানে কোয়ার্টার থেকে এসেছি, ওই যে বললাম বারো দিন পর আমি কোনো শ্যুট করিনি, তারপরে এতদিন পরই বাবার বাড়িতে যাচ্ছি। কারণ অন্যান্য সময় হলে কি হয়, আমি আসার দুদিন পরই একবার গিয়ে ঘুরে আসি, থাকি না, একদিন একদিন মতো থেকে চলে আসি। কিন্তু এইবার আমি বলেই গিয়েছিলাম, মানে ভেবেই রেখেছিলাম যে আমি কোয়ার্টার থেকে আসার পর এখন যাব না, যাব অনেক দিন পর, কিন্তু গিয়ে আমি থেকে আসবো মিনিমাম চার পাঁচ দিন। তো সেই জন্যই বারো দিন আমি যাইনি, তারপরে যাচ্ছি। আর আজকে ছিল কিন্তু জামাই ষষ্ঠী। হ্যাঁ জানি ভিডিওটা অনেক দিনের পুরনো, তো কেন কি বৃত্তান্ত তোমরা না জাস্ট কিছুদিন পরেই জেনে যাবে আমি কেন এত লেটে লেটে ভিডিও দিচ্ছি। কি আর করবো বলো, ওই মোটামুটি শ্যুট করে রেখেছিলাম, সেগুলো এডিট করা হয়নি, তাই আজ এখন এডিট করে ধীরে ধীরে পোস্ট করছি। জানি এতদিনের পুরনো ভিডিও দেখতে একটু বোরিং লাগবে, তো কিছু করার নেই, তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নাও। আশা করছি কিছুদিন পর তোমরা কারণটা শুনলে তোমরা ভীষণ খুশিই হবে। যাই হোক, এখন দেখো সেজেগুজে একদম রেডি হয়ে গেছি। সকালে উঠে স্নান টান করে ঝটপট করে রেডি হয়ে গেছি। আর আজকে পরেছিলাম এই ইয়েলো শাড়িটা। সেই লাস্ট আমি ফেব্রুয়ারি মাসে আমার বিবাহবার্ষিকীর সময় আমি শাড়ি পরেছিলাম, তারপর পরলাম এই জুলাই মাসে, এই জুন জুলাই মাসেই আমি শাড়িটা পরলাম। যদিও ভিডিওটা ওই যে বললাম কিছুদিন আগের, তাই ভুলে জুলাই বলে ফেলেছি, জুনে পরেছিলাম এই শাড়িটা। মানে জামাই ষষ্ঠীতেই প্রথম পরেছিলাম শাড়ি, অনেক দিন পর পরলাম মনে হলো যেন। বেশ ভালোও লাগে অনেক দিন পর পর শাড়ি পরতে। তোমাদের দাদাভাইও এটা আমাকে বলে যে তুমি সবসময় শাড়ি পরবে না, পরলেও অনেক দিন পর পর পরবে। আমার ইচ্ছে হলেও আমাকে পরতে দেয় না, জানো তো, এই হচ্ছে সমস্যা। ও বলে আমাকে শাড়ি পরলে নাকি ভীষণই সুন্দর লাগে, কিন্তু সেটা যেন পরে পরে হয়, মানে সব সময় পরে থাকবো সেটা ওর পছন্দ নয়, সেই আর কি। তো এখন দেখো বাইকে হয়ে যাচ্ছি, আমাদের মানে আমার বাড়ির রাস্তাতে ঢুকে গেছি বাবুরহাট থেকে ভেতরে। তো অনেকটা খুশি অনেকটা খুশি নিয়েই যাচ্ছি, কারণ অনেক দিন পর বাবার বাড়ি যাচ্ছি মনে হচ্ছে যেন। তাও আবার বাড় মানে কোয়ার্টার থেকে বাড়ি আসার পরেও যে কী কষ্টে কষ্টে আমি থেকেছি। আমি ও বলছিল যে চলো একবার ঘুরে আসবে, আমি নিজেই বললাম যে না আমি যাবো না, আমি যাবোই একদিন থেকে চলে আসবো, এইসব আমি পারবো না। তো একদমই আমি যাবো পাঁচ দিন মতো থেকে আসবো। তো সেই জন্যই একদম এত লেটে এলাম, তো সেই জন্য আরও খুশি ছিলাম। তো এখন দেখো এই যে মা এসেই প্রণাম সেরে নিলাম, তারপরে মা এগুলো জলখাবার দিয়েছিল আমাদেরকে খাওয়ার জন্য। যদিও বা আমরা সকালে গেছিলাম, যেতে যেতে আমাদের হয়ে গেছিলো তোমার এগারোটার মতো, তখন আর বেশি কিছু খাইনি। তো এটা হচ্ছে বিকেলবেলাতে, মানে জামাই ষষ্ঠীর দিনই বিকেলবেলাতে, তখনও পর্যন্ত মানে ফোঁটা হয়নি, ফোঁটা নেওয়া হয়নি। তো বিকেলে এমনি একটু শাড়ি পরে সেজেগুজে ঘুরছিলাম, কারণ ওই দিন জামাই ষষ্ঠীর দিন সবাই সবার বাড়িতে আত্মীয় যাচ্ছে, তো মা বললো তুই একটু সেজে গুজে ঘোর, তো সেই জন্য জাস্ট মায়ের শাড়িটা একটু পরেছিলাম আর কি। আর এই যে দেখো দিদির মেয়ে, ওরাও এসে গেছে এই টাইমেই, ওরা এসেছিলো প্রায় দুটো বেজে গেছিলো, কারণ ওরাও সকালেই আসার কথা ছিল, ওরা টিউশন এটা ওটা করে আসতে লেট হয়েছিল। তো এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যাবেলা রান্নার প্রিপারেশান শুরু হয়ে গেছে। তো এখানে জেঠিমা করছে চাটনি, ওই পাশে দিদিরা মাংস, এই বিভিন্ন রকম রান্না করছিল। এমনিতেই এতদিন পর এলাম, সেই একটা আনন্দ, তার উপর আজকে জামাই ষষ্ঠী, সেটাও আবার আমাদের বিয়ের পর প্রথম জামাই ষষ্ঠী, তো সেই জন্যই এতটা এক্সাইটেড ছিলাম। তো যাই হোক, এখানে দেখো এবার আমার মারা জেঠিমারা সবাই শুরু করে দিয়েছে প্রিপারেশান নেওয়া। এখানে মা এখন ওই মানে যে ফোঁটা দেওয়ার যে থালাটা হয় ওটাকেই সাজাচ্ছে। প্রত্যেক বছর জামাই ষষ্ঠীতে একজনই ফোঁটা নেয়, সেটা হচ্ছে আমার জামাইবাবু। আর এই বছর দুজন একসাথে নেবে, সেই জন্য দুটো আসন পাতানো হয়ে আছে। আর এইদিকে দেখো জামাইবাবু চলে এসছে। আর হ্যাঁ, জামাইবাবুর কিন্তু ডিউটি ছিল, তাই সন্ধ্যেতেই ঢুকেছে। আর তোমাদের দাদাভাই দেখো এখানে বসে আছে, নতুন জামা একটা পরেছে, আর বাকি তিনজনই তো দিয়েছে, তিনজনেরটা তো আর পরা সম্ভব নয়, তাই যে কোনো একজনের একটা পরে নিয়েছে। তো এখানে এক এক করে সবাই ফোঁটা দেবে। প্রথমে আমাদের ফোঁটা দেওয়া কমপ্লিট হয়, তারপর খাওয়া দাওয়ার প্লেট সাজানো হয়। তো প্রথমেই বড় জেঠিমা দিচ্ছে, তারপর দেবে মেজো জেঠিমা, তারপর দেবে আমার মা, মানে বড় থেকে ছোট এরকমই করেই হয়। ভাই ফোঁটাতেও এরকমই, আমরা সবসময় বড় থেকে ছোটই করি। আর তো এখন চলো এক এক করে ফোঁটা দিচ্ছে, ওটাই তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, এটা তো একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, আমি যে এইবারে এসেছি পাঁচ দিন মতো থাকবো বললাম, তো পাঁচ দিনের মধ্যে পাঁচ দিনই কিন্তু আমি বাবার বাড়িতে ছিলাম না। বাবার বাড়িতে কিছুদিন, তারপর ওখান থেকে আরও অন্যান্য জায়গায় গেছিলাম, সেগুলো অবশ্যই আজকের ভিডিওতেই তোমরা দেখতে পাবে। আর এই টোটাল পাঁচ দিনের ভিডিওই কিন্তু আমি একটা ভ্লগের মাধ্যমেই শেয়ার করছি, কারণ আমি ভিন্ন ভিন্ন করে আলাদা কোনো ভিডিও শেয়ার করিনি, একটা ভ্লগের মধ্যেই একটু একটু করে ভিডিও ক্লিপ মানে নিয়েছিলাম আমি, সেগুলোই অ্যাড করে দেবো। তো এখানে এখন দেখো জেঠিমা ফোঁটা দিচ্ছে, আর যে যার গিফট দিচ্ছে আর গিফট নিচ্ছে, এই আর কি। তো চলো এবার দেখতে থাকো ভিডিওটা। ফোঁটা দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এরপর হচ্ছে খাওয়া দাওয়ার পালা। হ্যাঁ, রাতের খাওয়ার নয়, মানে ভাত তরকারি যেগুলো হয় সেগুলো কিন্তু এখন নয়, সেটা তো রাতেই হবে। অলরেডি তখন বেজে গেছিলো আটটা নটা মতো, তো তখন সবে মাত্র মিষ্টির থালা সাজানো দেওয়া হয়েছিল। তো সেই সবাই মিলেই খাচ্ছিলো, একা একা তো কেউ খাবে না, সেই জন্য সবাই মিলে বসে খাওয়া হচ্ছিলো। আর এটা হচ্ছে জামাই ষষ্ঠী দুদিন পরের ভিডিও, কারণ ওই দুদিন দিদিরাও সবাই ছিল, আমরাও ছিলাম। তো তারপর তারা চলে গেছে, এরপর আমাদের আর একা একা ভালো লাগছে না, তো সেই জন্য এমনিতেই দাদা বৌদি অনেক দিন ধরেই ডাকছিল মানে দাদা বৌদির কাছে যাওয়ার জন্য, যেখানে ভাড়াতে থাকে মঞ্জুশ্রীর কাছে, তো সেইখানেই সেই জন্য যাব। সেখানে গিয়েও আবার এক দুদিন মতো থেকে আসবো। তো এখন দেখো রেডি হয়েছি, এখন বাজে প্রায় সাড়ে তিনটে মতো, একটু দেরি মানে দুপুর দুপুর করেই বেরিয়েছিলাম। তো তারপর আস্তে আস্তে ধীরে ধীরে আস্তে আস্তে অনেক দিন পরেই তো বাইক নিয়ে ঘুরতে বেরিয়েছি, তাই একটু আস্তে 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 করে আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে। তো তারপর দেখি যে আমরা এখানে ফলমূল কিনছিলাম, তখন দাদারাও বললো যে তোরা দাঁড়া, যাস না, আমরাও বাজারেই আছি, একসাথে যাব বলে তারপর আমরা সবাই মিলেই একসাথে একটুক্ষণ দাঁড়িয়েছিলাম, একসাথে তারপর বাড়িতে এসেছি, মানে বৌদি যেখানে থাকে আর কি ভাড়ার ঘরে সেইখানে। তো এখন দেখো এইখানে আমরা এবার চলে এসেছি। আমি এখন গরম লাগছে ভীষণ, তাই ড্রেসটা চেঞ্জ করতে এসেছি। তো ড্রেস চেঞ্জ করার পর দেখি গিয়ে ওরা কি করছে। এখানে দেখি আর একটা রুমে আমার বড়বাবু বসে দেখছে ভিডিও, ভিডিও নয় মানে মুভি দেখছে, কি একটা মুভি, এই মুভিটার নামটা বেশ বলেছিল, আমার মনে নেই। তোমরা যদি কারো কেউ দেখে থাকো মুভিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমাকে পরে রিভিউ দিচ্ছিল মুভিটা নাকি খুবই সুন্দর। তো এই দেখো এখানে বসেছিল আর এই দাদা। তো চলো এবার গিয়ে দেখি বৌদি কী করছে, কি রান্না বান্না হচ্ছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু ভিডিওটা তিন চার দিনের একসাথে মিলিয়ে করেছি, যার জন্য ভিডিওটা আজকে হয়তো একটু বড় হয়ে যাবে, তো প্লিজ তোমরা একটু ধৈর্য ধরে দেখে নিও কি আর করব। তো হ্যাঁ, যেটা বলার যে রান্না হচ্ছিলো ওখানে ছিল বেগুন ভাজা, আর এদিকে ঢ্যাঁড়স ভাজা, এইসব ভাজাভুজি, আর এখানে ছিল মাছ, হবে মাছের ঝোল, একদমই সিম্পল রান্না হবে সন্ধেবেলাতে মানে রাতে। তো ব্যাস এগুলোই দেখাচ্ছিলাম। রাতে খাওয়া দাওয়ার পর আর কোনো ভিডিও করিনি, একদম পরের দিন সকাল থেকে কি কি হয়েছে আমি সেই ভিডিওটাই শ্যুট করেছি। তো এই হচ্ছে, আর এটা হচ্ছে পরের দিন সকালে বৌদি রান্নাবান্না করে খেয়ে দিয়ে অফিস চলে গেছিলো। তারপর আমাকে বলেছিল যে চিংড়ি মাছটা রান্না করবে, নিজেই বলেছিল, কিন্তু আমি বললাম যে অনেক দিন হলো আমি রান্না বান্না করিনি, আমাকে চিংড়ি মাছটা রেখে দিয়ে যাও, ওটা আমি একটু ভাপা করব। সেই জন্য বৌদি এমনি ডাল ভাজা এইসব দিয়ে খেয়ে চলে গেছে, তা ওইটা রেখেছিল আমার আমার রান্না করার জন্য। তো আমি রান্না করছিলাম, তো বৌদি তো চলে গেছে, তারপর আমি তাড়াতাড়ি করছিলাম কারণ দাদা আবার খেয়ে দিয়ে ডিউটি যাবে একটার দিকে, মানে সাড়ে বারোটা একটার দিকে। তো সেই জন্য আমি ঝটপট করে রান্নাটা বসিয়ে এসেছিলাম, যেটা ভাপা, যেটা বললাম চিংড়ি ভাপা। তো এখানে এই দুইজনই শুয়ে শুয়ে ফোন দেখছে, কী করবে কোনো কাজ নেই। তো একজন নিচে দেখছে আর একজন উপরে শুয়ে শুয়ে ফোন দেখছে। আর এখন দেখো দাদা চলে গেছে ডিউটি খেয়ে দিয়ে, ওকে দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি আর তোমাদের দাদাভাই বসে বসে খাচ্ছি। এইখানটা না কিছুটা সেই কোয়ার্টারের মতো ফিলিংস এসেছিলো, মানে অনেক দিন তো হয়ে গেছে, প্রায় মানে অর্ধেক হয়ে অর্ধেক মাস মানে পনেরো দিন মতো হয়ে গেছে অলরেডি, পনেরো দিন হয়ে গেছে কোয়ার্টারের ব্যাপারটা যেন আবার ফিরে পেলাম। মানে কেউই নেই রুমে, দুইজন মিলে খাচ্ছি একই থালাতে সেই আগের মতো, মনে হচ্ছে যেন কোয়ার্টার বসেই খাচ্ছি এই আর কি। তো ওটাই বসে বসে বলছিলাম আর হাসছিলাম। তো এই আর কি। তারপর হ্যাঁ, এটা এই দিন হচ্ছে খাওয়া দাওয়া, দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা ঘুমিয়ে গেছিলাম। তারপর এখানে বিকেল হতে হতে বৌদিও চলে এসছে। তারপরে আমি, বৌদি আর তোমাদের দাদাভাই গেছিলাম হচ্ছে টাউনশিপে ঘুরতে। আর দাদা বলেছিল ও একদম ডিউটি থেকে জয়েন করবে আমাদের সাথে। তো এখানে দেখো বৌদি আর আমি ওই একই বাইকে চলে যাবো, কোনো রকম কষ্টে মষ্টে কিন্তু হয়ে যাবে, দুজনেরই হয়ে যায় তোমাদের দাদাভাইয়ের বাইকে। তো স্টাইলিশ আছে কিন্তু খুব একটা উঁচু নয়, সেই জন্যই সুবিধা হয়, দুজন ভালো মতো বসা যায় ওই বাইকে। তো এখন দেখো টাউনশিপে এসে গেছি, দাঁড়িয়ে ওইখানে বৌদি খাচ্ছে ফুচকা, তোমাদের দাদাভাইও খেয়েছিল ফুচকা, কিন্তু আমি খাইনি ফুচকা। আমার ওই দিন কেন জানি না ভালো লাগছিল না, আমি এমনি পাপড়ি চাট খেয়েছিলাম। তারপর ওই দিন যা ঝড় হয়েছিল টাউনশিপে, কোনো রকমে একটু দাঁড়িয়ে তারপর আমরা ওখান থেকে বেরিয়ে মলে যাচ্ছিলাম। তো তখন দাদা দাদা বললো যে আমি আর মানে টাউনশিপে যাবো না, আমি মলে ঢুকে যাচ্ছি একদম। ঝড় হওয়ার শেষে দেখলাম ঝিরিঝিরি করে বৃষ্টিও পড়ছিল, তাই আমরা একটু বসবো বলে ভাবলাম। তখন আবার দাদা বলছে আমার খিদে পেয়ে গেছে, শুধু শুধু কেন বসবি, চল খেয়ে আসি। সেই জন্য আমরা ঢুকেছিলাম হচ্ছে হ্যাং আউটে। তো এখানে নিয়েছিলাম হচ্ছে আমি স্যুপ, আর ওখানে ছিল হচ্ছে চিলি বেবি কর্ন, এটাই ছিল হয়তো, আমার ঠিক নামটা মনে নেই, হ্যাঁ ওটাই ছিল। আর এদিকে ছিল ক্রিসপি চিকেন। তো এইগুলোর মধ্যে কোনোটাই আমি বেশি খাইনি, আমি জাস্ট এক চামচ এক চামচ করেই খেয়েছি, কারণ আমার ওই দিন একদমই খাওয়ার মতো মুড ছিল না, ভালো লাগছিল না। এরপর খাওয়া দাওয়া সেরে বাড়ি এসেছি, আর বাড়ি এসেই ছিল জন্মদিনের পার্টি, মানে যেটা ছিল আমার বৌদির জন্মদিন। আমরা সবাই জানতাম, বৌদিও জানতো যে আমরা জানি, কিন্তু সেলিব্রেশন হবে একটা কথা ছিল, কিন্তু আসার সময় না অনেকটা লেট হয়ে গেছিলো বলে না আমরা আর কোনো কেক শপ খোলা পাইনি, পুরো বন্ধ হয়ে গেছে। সেই জন্য বৌদির একটু মন খারাপ হয়েছিল। কিন্তু দাদারা না, দাদা আর আমার বর গেছিলো বাইরে, ওরা কেক পেয়েছে, কিন্তু বাড়ি এসে বলছে কেক পাইনি, এই সেই, মানে সে ভীষণ একটা মন খারাপের ব্যাপার হয়েছিল। তারপর হঠাৎ করেই মানে অন্য একটা রুমে এইভাবে সাজিয়ে রেখে আর বৌদিকে একটু সারপ্রাইজ দেওয়া হলো। মানে সবাই সবটা জানতো, তবুও সারপ্রাইজ হয়েছিল, কারণ কেকটা নিয়ে, কারণ আমরা সবাই জানতাম কেকটা আর পাওয়া যায়নি, পরের দিনই বার্থডেটা আমরা সেলিব্রেট করবো, এরকম একটা ভাবনা চিন্তা ছিল। কিন্তু যাই হোক ওরা পেয়েছে, মিথ্যা কথা বলেছিল। তো এখানে তো মোটামুটি কেক কাটিং হওয়ার পর অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় বারোটা বেজে গেছিলো। আর আমরা অলরেডি বাইরে থেকে খাবারও নিয়ে এসেছিলাম। আর এমনিতেই তো ওখানে দোকানে বসে তো কিছু খেয়েছি, একটু তো পেট ভার ছিলই, তারপর এখানে কেক একটু খাওয়া হলো, তারপর আবার বাইরে থেকে খাবারও আনা হয়েছিল। তো মোটামুটি সবাই সব সব কিছু খেতে পারিনি, হালকা পাতলা খেয়ে মোটামুটি ঘুমিয়ে গেছিলাম। তো এইখানে দেখো দাদা গিফট বলতে ওই মুহূর্তে চকলেটটাই পেয়েছিল, তাই ওটাই দেওয়া হয়েছে, নয়তো আমাদের গিফট দাদার গিফট সব পরে পরেই আমরা দিয়েছি, হ্যাঁ ওই মুহূর্তে আর দেওয়া হয়নি। আমরা মলে গেছিলাম কিনবো বলে, কিন্তু বৌদির একটাও কোনো পছন্দ হয়নি বলে তখন কিনলো না। তো যাই হোক চলো, পরের দিনই কিন্তু আমরা বাড়ি চলে গেছিলাম। ওই যে বাড়ি যাওয়ার পর আর তেমন কিছু ভিডিও করিনি, তো এখানেই ভ্লগটা শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।